পূর্ব মেদিনীপুরের কাঁথি এলাকার থেকে যে জঙ্গিদের গ্রেফতার করা হয়েছে তার পূর্ণ কৃতিত্ব রাজ্য পুলিশ এবং এনআইএর। রাজ্য পুলিশের সহযোগিতা ছাড়া, রাজ্য পুলিশের সক্রিয় ভূমিকা ছাড়া এনআইএ এই কাজটা করতে পারত না। আর এটা নিয়ে আমরা খুব একটা রাজনীতি করতে চাইও না। দেখুন, এই দেশবিরোধী শক্তি, জঙ্গি, সন্ত্রাস, এগুলো রোখার দায়িত্ব কার? এগুলো রোখার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল এজেন্সির, এনআইএ, আইবি, এরকম আরো কিছু এজেন্সি আছে। বেঙ্গালুরুতে রামেশ্বরম কাফে বিস্ফোরণ, এবার তার সেই জঙ্গিরা কোথায় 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 যাচ্ছে, কোথায় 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 লুকোবে, এই প্রাথমিক তথ্যগুলো তো সরবরাহ করতে হবে সেন্ট্রাল এজেন্সিকেই। কারণ রামেশ্বরম কাফে বেঙ্গালুরু, সেখানে তো পশ্চিমবঙ্গ পুলিশ ছিল না। এটাই দস্তুর, এটাই নিয়ম যে এটা কেন্দ্রীয় এজেন্সি মূলত দায়িত্ব এই ধরনের সন্ত্রাসমূলক বিষয়গুলিকে দেখার। তো এখন রাজ্য পুলিশের এটাই কৃতিত্ব, এটা কিন্তু একা এনআইএ ধরেনি। It was a joint operation of N I A and West Bengal State Police. এটা ছিল যৌথ অভিযান। এনআইএ খবর দিয়েছিল রাজ্য পুলিশকে। মাত্র দু ঘন্টার মধ্যে, দু ঘন্টা, মাত্র দু ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ গোটা প্রস্তুতিটা সেরে নেয় অপারেশনের। তারপর এনআইএ এবং রাজ্য পুলিশ যৌথ অভিযানে এদের গ্রেফতার করেছে। এনআইএর যে প্রেস রিলিজ বা এনআইএর বিভিন্ন সূত্র, তারাও কিন্তু এটা স্বীকার করছেন, মান্যতা দিচ্ছেন যে রাজ্য পুলিশ সহযোগিতা করেছে। আমরা রাজ্য পুলিশকে সাবাসী জানাচ্ছি, কৃতিত্ব দিচ্ছি যে সেন্ট্রাল এজেন্সির কাছ থেকে তথ্য পাওয়ার পরেই সঙ্গে সঙ্গে দ্রুততম গতিতে নেটওয়ার্কিং করে নিয়ে তারা এদের গ্রেফতারে একেবারে সক্রিয় ভূমিকা পালন করেছে। এখানে বিজেপি বা বিরোধী দলগুলি যে কথা বলতে চাইছেন এটা হাস্যকর, কারণ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই ধরনের দুষ্কৃতীরা ছড়িয়ে গিয়েছে, অতীত বহু জায়গা থেকে ধরা পড়েছে। একবার তো এক বিজেপি বিজেপির লোকেরাই ধরা পড়েছিল।
এই বিভিন্ন বিস্ফোরণে বিজেপির লোকেরাই ধরা পড়েছে, এই ধরনের উদাহরণ আছে। ফলে কে কোথায় চলে যাচ্ছে সেটা কেন্দ্রীয় এজেন্সির মনিটর করে সেই রাজ্যের পুলিশকে জানাবার কথা। তো ফলে কাঁথিতে গেল কেন, কাঁথি এলাকায় কেন, কাঁথি কোন পরিবারের এলাকা, কোন পরিবারের, কোন পরিবার, কোন পরিবার, কোন পরিবার, তাদের কাছ থেকে কোনো আশ্রয়ের গ্যারান্টি পেয়েই কি সেই জায়গায় ঢুকেছিল? সেগুলো তো তদন্তে আনতে হবে। কাঁথি কোন পরিবার, কোন পরিবারের জায়গা, তারা তো এইসব কাজ করেন, তো তারা এর মধ্যে আশ্রয়ের নিশ্চয়তা দিয়েছিলেন কিনা বা তাদের কোনো যোগাযোগ আছেন কিনা, এটাও তো তদন্ত প্রয়োজন। আমরা পরিষ্কার বলছি, এটা একটা ঘটনা, এর মধ্যে রাজনীতি চাপানুতর তো হাস্যকর। সিপিএম নেতারা নাকি সমালোচনা করছেন। আরে বউবাজারে আরডিএক্স এ বাড়ি উড়ে গেল, রশিদ খানের বাড়ি, হতাহতের ওপর শতাধিক হতাহত, আরডিএক্স জঙ্গি বিস্ফোরণ, বাম জমানায় বড়নগর থেকে আরডিএক্স বোঝাই ট্রাক উদ্ধার হয়েছিল। এগুলো ভুলে গেলেন কমরেড? বড় বড় কথা ভুলে গেলেন? রাইটার্সের পাশে, লালবাজারের পাশে আরডিএক্স বোঝাই বাড়ি উড়ে গেল। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এনআইএ ইনফরমেশন দেওয়ার দু ঘন্টার মধ্যে গোটা জায়গা সাজিয়ে ঘিরে অভিযুক্তদের গ্রেফতার করল। এটা রাজ্য পুলিশের কৃতিত্ব। এনআইএর সঙ্গে জয়েন্ট অপারেশনে এই কাজ করেছে রাজ্য পুলিশ। এর সঙ্গে পশ্চিমবঙ্গে কেন আসছে অমুক, এই যে কুৎসাগুলো হচ্ছে, কোনো সম্পর্ক নেই। অনেক ডবল ইঞ্জিন সরকারের জায়গাতেও গেছে, বিজেপি নেতা নেত্রীরাও, এমনকি কোন সন্ন্যাসিনী তারও গ্রেপ্তার হওয়ার ইতিহাস আছে এই ধরনের কেসে।
ফলে এটা অপরাধীরা করেছে, বেঙ্গালুরুতে করেছে, বিভিন্ন জায়গায় লুকিয়েছিল, লুকোতে লুকোতে এসে পড়েছে কোথাও, কাঁথিতে কোন পরিবারের নিশ্চয়তা পেয়েও হতে পারে। এনআইএ জানতে পেরেছে, তাদেরই জানার কথা, আইবিরই জানার কথা। এই অর্গানাইজেশনগুলো, এই টেরোরিজম, কাউন্টার টেরোরিজম, এগুলোকে মনিটর করা, থামানো, এগুলো তো সেন্ট্রাল এজেন্সির কাজ। ফলে তারা রাজ্য পুলিশকে জানিয়েছে, রাজ্য পুলিশ সঙ্গে সঙ্গে তাদের ধরার ব্যবস্থা করেছে।
এটা ধরা তো নয় যৌথভাবে হলো, কিন্তু এই যে এক মাস ধরে রইল ভুয়ো কার্ড দেখিয়ে, মানে কি বলে ওটা, আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স, কলকাতায় এসে হোটেলে রইলো, এই যে এক বছর এক মাস ধরে।
দেখুন, এর সঙ্গে রাজ্য সরকারের কোনো সম্পর্ক নেই, কারণ অজস্র অতিথি বা পর্যটক রাজ্যের হোটেলগুলিতে রয়েছেন। এবার হোটেলে কেউ ঢুকছেন, তাহলে ভিজিটার পিছু তো পুলিশ দেয়া সম্ভব নয়। ফলে অতীতেও দেখা গেছে, অন্য রাজ্যেও দেখা গেছে, বিজেপি শাসিত রাজ্যেও দেখা গেছে, কংগ্রেস শাসিত রাজ্যেও দেখা গেছে, সিপিএম শাসিত রাজ্যেও দেখা গেছে যে হোটেল থেকে অনেক সময় ভুয়ো পরিচয় থাকা লোকদের গ্রেপ্তার করা। তা এখন যদি যে জায়গাটায় গেছে, একটা জনবহুল জায়গার কোনো হোটেলে বা যে কোনো জায়গার কোনো হোটেলে কেউ যদি গিয়ে থাকেন, কেউ যদি আত্মগোপন করে কোনো অপরাধী থাকে, তো সেটা পুলিশের কাছে বেসিক ইনফরমেশনটা না এলে তাহলে তো রোজ প্রত্যেকটা হোটেলে প্রত্যেকটা গেস্টের কাছে গিয়ে আইডেন্টিটি কার্ড পুলিশকে চেক করতে হয়। এটা কি বাস্তবে সম্ভব? এটা তো হোটেল কর্তৃপক্ষেরও খানিকটা রেসপন্সিবিলিটি বা বাকিটাও সেইভাবে। এক্ষেত্রে কি হয়, এই ধরনের ক্ষেত্রে যে যে রাজ্যে গন্ডগোলটা হয়েছে সেখান থেকে তদন্তটা ইনিশিয়েট করে, এজেন্সি জানিয়ে দেয় যে দেখুন আপনার শহরে আপনার জায়গায় এরকম আছে। পশ্চিমবঙ্গের গতবার রামনবমীর হাতে বন্দুক নিয়ে মিছিল করা বিজেপির লোক সুমিত সাউ, তাকে অন্য রাজ্য থেকে ধরে আনতে হয়নি? কোথায় ছিল? পশ্চিমবঙ্গের পুলিশ অন্য রাজ্য থেকে ধরে আনছে না, তাহলে সেই রাজ্যে কি করে গিয়ে থাকে? পশ্চিমবঙ্গের পুলিশ এমন অনেক অপরাধ আছে অন্য রাজ্য থেকে গিয়ে অপরাধীদের নিয়ে আসছে, তাহলে সেই রাজ্যে কি করে লুকিয়ে রইল? আরে খবরটা তো দিতে হবে তাদের।
এত পর্যটক, এত হোটেল, একটা খবর তো দিতে হবে। হোটেলে যারা রিসেপশনে আছেন, হোটেলের নিরাপত্তা যারা দেখেন, তাদের নিশ্চয়ই আরো চেক করা, ক্রস চেক করা। কিন্তু প্রত্যেক অতিথিকে, প্রত্যেক ভিজিটারকে তাদের ডকুমেন্টটা ঠিক না ডকুমেন্টটা ভুল, প্রত্যেকটা হোটেলে গিয়ে পুলিশের পক্ষে এটা করা সম্ভব? এটা যে কেউ এটা বুঝবেন। ফলে অভিযোগের জন্য অভিযোগ করে তো কোনো লাভ হলো না।
এই ঘটনায় তো বিজেপিরও একজন কর্মী গ্রেপ্তার হয়েছিল, মানে রামেশ্বরম।
আমি বলছি তো, এই ঘটনায় তো বিজেপির সক্রিয় কর্মী গ্রেপ্তার হয়ে আছে রামেশ্বরম ব্লাস্টে। বিজেপির সক্রিয় কর্মীও তো গ্রেপ্তার আছেন। ইনসিডেন্ট হয়েছে বেঙ্গালুরুতে, দুষ্কৃতীরা চার জায়গায় পালিয়ে লুকিয়ে আছে। পালাতে পালাতে এদিক ওদিক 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 ঘুরতে ঘুরতে যখন বাংলায় এসছে, কারুর আশ্রয়ে কাঁথিতে, কোন পরিবারের কে জানে, তদন্ত দরকার, তখন সেন্ট্রাল এজেন্সি স্টেট পুলিশকে জানিয়েছে। এরকম একটা আমরা খবর পেয়েছি। দেখো, পূর্ব মেদিনীপুর পুলিশ যথাযথ সক্রিয়তার সঙ্গে দু ঘন্টার মধ্যে গোটা নেটওয়ার্কিং করে ধরে ফেলেছে। এ তো সাবাসী দেওয়ার কথা, এ তো কৃতিত্ব।
বলছি কাঁথিতে, কাঁথি পুরো কাঁথি জুড়ে তো বহু পরিবারের বাস। আপনি কোন পরিবার পরিবার বুঝতে পারছি না।
কাঁথির পরিবার বলতে পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। কাঁথির কোন পরিবার, সেই পরিবার এদের আশ্রয় দিয়ে ডেকে এনেছিল কিনা তদন্ত দরকার।
কেন সেই পরিবার আসতে দেবে কেন এইগুলি? মানে আপনি কোন পরিবার বলছেন যেটা জানা জানে?
বলা যায় না। তারা এখানে কোনো অশান্তির কাজ করার প্লট করছিল বদনাম করানোর জন্য, সেন্ট্রাল এজেন্সিকে রাজ্যে অ্যাক্টিভ করাবার জন্য। কাঁথির কোনো পরিবার হয়তো এইসব লোককে পুষতে এনেছিল এখানে।
বলছি অমিত মালবীয় আজকে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই জঙ্গিদের একটা আশ্রয়স্থল হয়ে গেছে।
সারা ভারতবর্ষে যখন জঙ্গিদের কার্যকলাপ হচ্ছে, অমিত মালব্য দেখতে পাচ্ছেন না? একটা আস্ত নির্লজ্জ লোক, পুলওয়ামা নিয়ে আজ পর্যন্ত তার কোনো সদুত্তর পাওয়া গেল না, সে এসছে পশ্চিমবঙ্গ নিয়ে খোঁজ খবর নিতে। আরে মিস্টার অমিত মালব্য, পশ্চিমবঙ্গের পুলিশকে আপনার এজেন্সি জানাবার পর দু ঘন্টার মধ্যে ধরে এনেছে। আপনারা আজ অব্দি পুলওয়ামা কেসের রহস্যের সমাধান করতে পারেননি। এই ব্লাস্টে আপনাদের দলের লোক, বিজেপির লোক ধরা পড়েছে। সারা ভারতবর্ষে এই ধরনের সমস্যা হচ্ছে, বাইরের সন্ত্রাস, অভ্যন্তরীণ সন্ত্রাস। মাওবাদী এলাকাগুলো ব্লাস্ট চলছে, জওয়ান মারা যাচ্ছে। অমিত মালব্য আঙুল চুষছেন, যান ডায়মন্ড হারবারে দাঁড়ান দেখি।
আর সুকান্ত মজুমদার বলছেন তো জঙ্গিদের এপিসেন্টার এই বাংলা।
সুকান্ত মজুমদার বিজেপির ট্রেনি সভাপতি, ভারতবর্ষে কি কি ঘটে চলেছে, একের পর এক রাজ্যে কি ঘটছে, ব্লাস্টটা হয়েছে বেঙ্গালুরুতে, বিজেপির এক কর্মীও গ্রেপ্তার হয়েছে। অপরাধীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে, তখন ধরেননি কেন? বেঙ্গালুরুর পাশে কি পশ্চিমবঙ্গ? বেঙ্গালুরুর পাশে কি পশ্চিমবঙ্গ? আমি বিজেপিকে প্রশ্ন করছি, বেঙ্গালুরুর পাশের বাড়ি কি পশ্চিমবঙ্গ? তাহলে বেঙ্গালুরু থেকে পালিয়ে পশ্চিমবঙ্গে এলো না, এলো ততক্ষণে কেন সেন্ট্রাল এজেন্সি ধরেনি? কর্ণাটকের মাঝখানে, কর্ণাটক আর বাংলার মাঝখানে যতগুলো রাজ্য আছে সেখান দিয়ে আসার সময় ধরেনি কেন? কেন পশ্চিমবঙ্গ পুলিশকেই ধরতে হলো? কেন এনআইএ মাঝপথে ধরেনি? কেন আইবি মাঝপথে খবর দেয়নি? কেন মাঝপথের রাজ্যগুলোর পুলিশ ধরেনি? খোঁজ নিতে হবে তো এগুলো। বাংলাকে বদনাম করার জন্য কথাগুলো বললে এগুলো তো উত্তর দিতে হবে এসব কথার।
এটা কি তার মানে কোনো এক সুপরিকল্পিত চক্রান্ত বলছেন বাংলাকে বদনাম করার?
বলছি একটা অন্য বিষয় যে আজ একটা হাই
দুটো জিনিস আছে, এক হচ্ছে তাদেরকে কেউ এনেছে বা পাঠিয়েছে বাংলাকে বদনাম করার জন্য, কাউকে পাঠিয়েছে বা এনেছে। আর এটা না হয়ে থাকলে বিজেপি বা সিপিএম বা কংগ্রেসের এখনকার নেতারা বাংলাকে কলুষিত করার, বিরোধীদের তো বলা উচিত বাংলার পুলিশকে প্রশংসা করা উচিত। সেন্ট্রাল এজেন্সি খবর দেওয়ার পর দু ঘন্টার মধ্যে ধরেছে, খবর দেওয়ার পর দু ঘন্টার মধ্যে ধরেছে, সাবাসই দেওয়া উচিত। আর আমার বেসিক প্রশ্ন, ব্যাঙ্গালোরের পাশে পাশে কিন্তু কলকাতা নয়, কাঁথি নয়, তাহলে এই অপরাধীরা ওখান থেকে বাংলা অবধি গেল, মাঝপথে ধরলো না কেন? এত দক্ষ পুলিশ, এত দক্ষ এজেন্সি মাঝপথে ধরলো না কেন? এইসব ক্ষেত্রে যা হয়, সেন্ট্রাল এজেন্সির খবর দেওয়ার কথা, সেন্ট্রাল এজেন্সি বা অন্য স্টেট তারা তো খবর দেবে পশ্চিমবঙ্গ পুলিশকে। এখানে একটা লোক এসে দাঁড়িয়ে একটা হোটেলে ঢুকছে, লোকে জানবে কি করে সে এর আগে কোথায় কি করে এসছে? এ কি জানা সম্ভব? কোনোদিন কোনো রাজ্যে কোনো ঘটনা এই জিনিস হয় না। একটা খবর আসে, একটা সূত্র থেকে খবর আসে, যে স্টেটে ঘটছে সেখান থেকে বা তার সেন্ট্রাল এজেন্সি থেকে খবর আসে, খবর এসছে, ধরেছে। ভালো কাজ করেছে রাজ্য পুলিশ, গর্বের কাজ করেছে রাজ্য পুলিশ।
বলছি আর একটা বিষয়, আজকে কি মথুরাপুর, মথুরাপুরে একটা অভিযোগ এসেছিল, সেখানে তা সেই প্রসঙ্গে বিচারপতি জয় সেনগুপ্ত, এখানে টাকা নয় ছয় সংক্রান্ত মামলা, ভূপতিনগর প্রসঙ্গ টেনে রাজ্যকে কড়া বার্তা। ভূপতিনগরের প্রসঙ্গ টানা হচ্ছে যে সেখানে অভিযুক্ত স্ত্রীর অভিযোগ পেয়ে অনুসন্ধান না করে আপনারা এফআইআর করে দিলেন, আর এক্ষেত্রে এতদিন পরেও এফআইআর করছেন না, সিদ্ধান্ত নিতে পারছেন না।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ছায়া দেখতে পাচ্ছি আমরা। আমরা আদালতের প্রতি পূর্ণ সম্মান, পূর্ণ আস্থা জানিয়েও বলছি, আদালতের কোনো কোনো চেয়ারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ছায়া দেখা যাচ্ছে। আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে আগে যা বলেছিলাম, পরে প্রমাণ হয়ে গিয়েছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনের মধ্যে তৃণমূলের প্রতি বিদ্বেষমূলক মনোভাব ছিল এবং তিনি বিজেপির লোক ছিলেন। তো যারা একটা মামলা করতে গিয়ে অন্য মামলার কথা টেনে এনে সরকারকে বিড়ম্বনায় ফেলার জন্য অবজারভেশন দেবেন, মন্তব্য করবেন, ধরে নিতে হবে যে তারা বিজেপির পরের ক্যান্ডিডেট লিস্টে নাম তোলার জন্য এখন থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পদাঙ্ক অনুসরণ করছেন।
এবং মথুরাপুর থানার ওসিকে শোকজ করা হয়েছে
সে আইনে তিনি যা করতে পারেন, কিন্তু আমি আইনের যে স্টেপ বা কোনো পদক্ষেপ এসব নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। সেটা পুলিশ প্রশাসন, তাদের আইনজীবীরা যথাযথভাবে দেখবেন। কিন্তু যখনই সেটা একটা রাজনৈতিক মোড়ক, ভোট প্রক্রিয়ার মধ্যে যদি এমন কোনো বিচারক, এমন কোনো বিচারপতি এমন কোনো মন্তব্য করেন যেটায় রাজনৈতিক ভাষণ, রাজনৈতিক উদ্দেশ্য সামনে বেরিয়ে আসে, তাহলে বলে নিতে হবে, আরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় লড়ছেন ভোটে, তাহলে পরের ভোটে আমিও লড়বো, এখন থেকে পারফর্ম করি।
দাড়িভিট কাণ্ডে আজকে রাজাশেখর মান্থার বেঞ্চে বলা হয়েছে আগামী সোমবার দিন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি সিআইডি কে হাজিরা দিতে হবে সশরীরে আগামী সোমবার।
তো সম্পূর্ণ বিচারাধীন বিষয়, আদালতের বিষয়, এটা নিশ্চয়ই যাদের বলা হয়েছে তাঁরা বা তাঁদের আইনজীবীরা এ ব্যাপারে পরবর্তী পদক্ষেপ বলতে পারবেন।
আর জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করেছেন যে ওখানকার যাদের ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্তদের তিনি সাহায্য করবেন, তার জন্য যা হয় হবে, যে কোনো কেস খেতে রাজি আছেন। এবং এর পরপরই কিন্তু বিজেপি এটাকে নিয়ে পাল্টা সমালোচনা শুরু করেছেন এবং তারা সম্ভবত নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছেন।
ইলেকশন কমিশন।
আপনি ভাবুন, জলপাইগুড়িতে টর্নেডো হলো, টর্নেডো, মাঝরাত্রে মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলেন সেখানে, মানুষের পাশে দাঁড়ালেন, উদ্ধার, ত্রাণ, যাবতীয় ব্যবস্থা। এবার সমস্যাটা হলো কি, বাড়ি ভেঙে গুঁড়িয়ে গেছে। কিসে গুঁড়িয়েছে? টর্নেডোতে। বাড়িটা তৈরি করে দিতে হবে, মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে। মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, আদর্শ আচরণবিধি চলছে। যদি না চলতো রাজ্য সরকারকে এত অনুমতি নিতে হতো না। রাজ্য সরকার ইলেকশন কমিশনকে বলল বাড়িগুলো ধসে গেছে, বাড়িগুলো তৈরি করতে হবে ইমিডিয়েটলি। সামনে বর্ষা ঢুকবে, সময় নেই, মানুষ গরিব মানুষ, এর সঙ্গে ভোটের সম্পর্ক নেই। মানুষগুলোকে তো আগে বাড়ি দিতে হবে, মাথার উপর ছাদ দিতে হবে। ইলেকশন কমিশন আসামের বিহু উৎসবের জন্য আমরা সমর্থন করি দেয়া, তুলনাটা হচ্ছে বিহু উৎসবের জন্য সেখানে টাকা দিতে অনুমোদন দিচ্ছেন, কিন্তু জলপাইগুড়ির গরিব মানুষের বাড়ির ছাদ তৈরি করার জন্য তারা অনুমতি দিচ্ছেন না। বলছেন পার্শিয়াল, পাঁচ হাজার টাকা কুড়ি হাজার টাকা দেওয়া যাবে, তাতে কি বাড়িটা তৈরি হবে? প্রধানমন্ত্রী জলপাইগুড়ির পাশে এসে বক্তৃতা করে গেলেন, মুখে একবারের জন্য ওই টর্নেডো আর বিপন্ন মানুষের কথা মুখে আনলেন না। এরা মানুষকে ভালো থাকতে দেবে না, মানুষের ঘর তৈরি করতে দিচ্ছে না, বাধা দিচ্ছে, একশো দিনের টাকা বাধা দিচ্ছে, আবাসের বাধা দিচ্ছে, ঝড়ে ঘর পড়ে গেলে তৈরি করতে বাধা দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মানবিকতাকে প্রাধান্য দিচ্ছেন, যে যাই হোক মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের মাথার উপরে ছাদটাকে তৈরি করে দিতে হবে। কিসের বাধা এটার সঙ্গে ভোটে? আর যাদের বাড়ি পড়ে গেছে তারা কি শুধু তৃণমূল? তার মধ্যে বিজেপি, সিপিএম, কংগ্রেস কেউ নেই? মানুষকে বাড়ি তৈরি করতে দেব না, একই কথাবার্তা
এই নিয়ে তো অভিযোগ করতে চলেছে আবার বিজেপি।
করবে? তা তো মানুষ জবাব দেবেন, মানুষ দেখতে পাবেন যে গরিব মানুষের আবাসের টাকা দেয়নি, কাঁচা ঘর ঝড়ে ভেঙে গেছে, সেটা মমতা ব্যানার্জি তৈরি করে দিতে চাইছেন, টাকাও দিতে হবে না, টাকাটাও রাজ্য সরকার দিচ্ছে। এরা ঘর তৈরি করতে দেবে না, এরা জনগণের শত্রু, এরা মানুষের শত্রু, এরা বাংলার শত্রু।